এই মুহূর্তে রাজ্যের সকল সাধারণ মানুষের জন্য একেবারে একটি বড় খবর। আপনারা জানেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত তিন দিন থেকে চার দিন আগে একটি বড় একটি কর্মসূচির কথা ঘোষণা করেছেন, যেটা আপনাদের ভিডিওর মাধ্যমে আপডেট জানিয়েছিলাম, জনসংযোগ কর্মসূচি। দুয়ারি সরকারের মতো এই জনসংযোগ কর্মসূচি একাধিক প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন, পাশাপাশি আরো অনেক কিছু সুবিধা পেয়ে যাবেন সেই জনসংযোগ কর্মসূচি থেকে। তো এই জনসংযোগ কর্মসূচি গ্রামে গ্রামে হবে। এই জনসংযোগ কর্মসূচি আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে। কত তারিখ পর্যন্ত চলবে, কি কি পরিষেবা পাবেন, কিভাবে পরিষেবা নেবেন, পাশাপাশি কবে থেকে কবে আপনারা আপনাদের পাড়ায় বা আপনাদের গ্রামে বসবে, সমস্ত তথ্য দেখে নিতে পারবেন। কিভাবে দেখবেন ডিটেলস আপডেট আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। এ নিয়ে আজ এই মুহূর্তে কিন্তু একটি ব্যানার প্রকাশিত করা হয়েছে, অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্যানারটি। তো এই ব্যানারে কি কি উল্লেখ করা রয়েছে A to Z details update আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। কাজে রিকোয়েস্ট করব ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই ব্যানারে বা এই আপডেটে লেখা রয়েছে, দুয়ারি সরকার এবং পাড়ায় সমাধান এর অভূতপূর্ণ সাফল্যের পর রাজ্যের প্রতিটি মানুষের কাছে সরকারি পরিষেবা পৌঁছানোর উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে সমস্যা সমাধান জনসংযোগ এবার গ্রামে গ্রামে। কুড়িটি পরিষেবা বা স্থানীয় মানুষের অন্যান্য সমস্যা সমাধান নিয়ে কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে শুরু হচ্ছে সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচি। অর্থাৎ আজ কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশ, আজকে থেকেই শুরু হচ্ছে এই জনসংযোগ কর্মসূচি। চলবে কবে থেকে? বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত এই জনসংযোগ কর্মসূচির ক্যাম্প চলবে। দেখতে পাচ্ছেন সমস্যা সমাধান জনসংযোগ লোগো কিন্তু লাগানো রয়েছে। অর্থাৎ আজকে থেকেই শুরু হচ্ছে, বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত এই জনসংযোগ কর্মসূচি বা চলবে। তো এই জনসংযোগ কর্মসূচিতে আপনারা কোন কোন প্রকল্পের সুবিধা পাবেন তার একটা তালিকাভুক্ত বা লিস্ট করা হয়েছে, ব্যানারে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে লক্ষ্মীর ভান্ডারের সুবিধা পাবেন, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, প্রতিবন্ধকতার সংশয়পত্র, কাস্ট সার্টিফিকেট, মেধাশ্রী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক বিধবা ভাতা, কৃষক বন্ধু, ঐক্যশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, মৎস্যজীবী নিবন্ধীকরণ, পাট্টার জন্য আবেদন, বার্ধক্য ভাতা, পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্পের নিবন্ধীকরণ, যেটা আপনারা পরিযায়ী শ্রমিক বলেন না কেন, হস্তশিল্পী ও তাঁতশিল্পী অনলাইন রেজিস্ট্রেশন, এছাড়াও অন্যান্য স্থানীয় সমস্যা এবং অভিযোগের সমাধান এই পাড়ায় সমাধান বা আপনাদের জনসংযোগ কর্মসূচি থেকে কিন্তু হয়ে যাবে। নিচে লেখা রয়েছে শিবিরে সকল পরিষেবার ফর্ম বিনামূল্যে পাওয়া যাবে, পরিষেবার জন্য নিচের ক্যাম্পে আসুন বা এই হেল্পলাইন নম্বরে ফোন করে আরও বিশদে জানুন।
আপনার সহায়তার জন্য নিকটতম বাংলা সহায়তা কেন্দ্রে যোগাযোগ করুন। আপনি যদি এ বিষয়ে আরও কোনো সহায়তা চেতে চান তাহলে কিন্তু আপনার যে বিএসকে রয়েছে বাংলা সহায়তা কেন্দ্র পার্শ্ববর্তী, সেখানে যেতে পারেন। আপনার নিকটবর্তী ক্যাম্প কোথায় এবং কবে হবে তা জানতে ক্লিক করুন এই হেল্পলাইন নম্বর। যদিও আপনাদের দেখিয়ে দিচ্ছি একটু পরে কবে কোথায় আপনার পাড়ায় এই জনসংযোগ কর্মসূচির ক্যাম্প বসবে সেটা কিন্তু এক ঝলকে আপনি মোবাইল থেকে দেখে নিতে পারবেন। একটু অপেক্ষা করুন, সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। এরপর নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে পশ্চিমবঙ্গ সরকার আপনার পাশে আপনার সাথে, পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা এই ব্যানারটি প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন এই জনসংযোগ কর্মসূচিটি কি, দুয়ারি সরকার কর্মসূচির মতো কিন্তু এই জনসংযোগ কর্মসূচি আপনার গ্রামে গ্রামে হবে। আপনারা জানেন দুয়ারি সরকার ক্যাম্প পনেরোই জানুয়ারি থেকে শেষ হয়ে গিয়েছে, এখন কিন্তু জনসংযোগ কর্মসূচি হবে, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। তবে এই জনসংযোগ কর্মসূচিতে আপনারা কুড়িটি প্রকল্পের সুবিধা পেয়ে যাচ্ছেন, যে কুড়িটি প্রকল্পের কথা এখানে উল্লেখ করা রয়েছে। পাশাপাশি আপনাদের যে কোনো যদি সমস্যা থেকে থাকে সেটাও কিন্তু আপনারা অভিযোগ দ্বারস্থ করাতে পারবেন আপনার জনসংযোগ কর্মসূচি ক্যাম্পে গিয়ে। তো এখন প্রশ্ন হচ্ছে আপনার এলাকায় বা আপনার এরিয়ায় কবে নাগাদ এই ক্যাম্প বসবে সেটা কিভাবে বা বুঝবেন বা কিভাবে দেখবেন সেটা কিন্তু এক ঝলকে এবার দেখে নেওয়া যাক আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে দেখবেন। আপনার এরিয়ায় বা আপনার এলাকায় কবে ক্যাম্প বসবে সেটা আপনার মোবাইল ফোনের মাধ্যমে চেক আউট করার জন্য মোবাইলের গুগলে চলে আসবেন। চলে আসার পর সার্চ দিবেন দুয়ারি সরকার, এই লেখাটি লিখে আপনারা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর প্রথম যে আপনাদের সামনে অফিসিয়াল ওয়েবসাইটটি শো করাবে দুয়ারি সরকার বা D S W B dot gov dot in এর, এর উপর আপনারা সিম্পলি ক্লিক করে দেবেন। এর উপর যখনই ক্লিক করবেন আপনাদের সামনে পেজটি একটু লোড নেবে, রিডাইরেক্ট হয়ে আপনাদের সামনে দুয়ারি সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট তা কিন্তু অন হয়ে আসবে। যদিও আমাদের এখানে কিন্তু অন হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। ঠিক আপনারা যেভাবে আপনাদের দুয়ারি সরকার ক্যাম্প ফাইন্ড করতে পারেন, অর্থাৎ আপনারা আপনাদের দুয়ারি সরকার ক্যাম্প যেভাবে দেখতে পারেন আপনার দুয়ারি সরকার অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক তেমনই আপনারা কিন্তু জনসংযোগ কর্মসূচির ক্যাম্প কবে বসবে আপনার এরিয়ায় তাও কিন্তু চেক আউট করতে পারবেন। চলে আসার পর আপনারা একটি অপশান দেখতে পাচ্ছেন ফাইন্ড your camp, এই অপশানে সিম্পলি ক্লিক করে দেবেন। এর উপর যখনই ক্লিক করবেন পেজটি আবারও লোড নেবে, এরকম নতুন ইন্টারফেস খুলে আসবে, যেখানে আপনারা এবার ভালো করে লক্ষ্য করলেই দেখতে পারবেন একটি কিন্তু অপশান অ্যাড করা হয়েছে এখানে। এতদিন যেহেতু দুয়ারি সরকার ক্যাম্প চলছিল পনেরোই জানুয়ারি পর্যন্ত, কাজেই সেখানে কিন্তু দুয়ারি সরকার ক্যাম্প লেখা ছিল। এখন দেখতে পাচ্ছেন যেহেতু জনসংযোগ কর্মসূচি শুরু হচ্ছে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ফাইন্ড your জনসংযোগ ক্যাম্প। কাজেই আপনারা আপনার এখানে আপনাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে, আপনার যে ব্লক রয়েছে, আপনাদের জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত রয়েছে তা সিলেক্ট করে নেবেন। লিস্ট চলে আসবে, আপনার এরিয়ায় কবে নাগাদ দুয়ারি সরকার ক্যাম্প বসবে তা কিন্তু খুব সহজে দেখে নিতে পারেন। তো কাজে এই মুহূর্তে এটাই আপডেট জানানো ছিল। আশা করি আপডেটটি পরপর উপকৃত হয়েছেন। জনসংযোগ কর্মসূচিতে আপনি কোন প্রকল্পতে আবেদন করবেন, পাশাপাশি এই জনসংযোগ কর্মসূচি নিয়ে আপনার কি মতামত, অবশ্যই মূল্যবান মতামত আপনারা কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরো একটি নতুন ভিডিও।